দিল্লিতে কল সেন্টারে কাজ করতে গিয়ে হেমতাবাদের বারৈবাড়ির বাসিন্দা যুবকের রহস্য মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। শুক্রবার সকালে দিল্লির এক রাস্তার ধারে ডাস্টবিনের পাশ থেকে শুধুমাত্র হাফ প্যান্ট পরা যুবকের মৃতদেহ উদ্ধার হয়েছে। কিভাবে ওই যুবকের মৃত্যু হলো তা নিয়ে ধোঁয়াশায় পরিবার। শুক্রবার দুপুর 1টায় মৃত যুবকের দেহ বাড়িতে আনতে আর্থিক অনুদান চাইতে হেমতাবাদের বিডিও সুদীপ পালের দ্বারস্থ হন পরিবার। এই প্রসঙ্গে হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সদস্য বিপ্লব সরকার বলেন,
সে 3 মাস আগে কাজের জন্য দিল্লিতে যায়। তারা খুব অসহায় পরিবার, দিন আনে দিন খায়, দিন মজুর করে। গতকালকে ওনাদের মোবাইলে একটি ফোন আসে যে ওনার ছেলে মারা গেছে, গার্জেনের কাছে ফোন আসে। সে মতো অবস্থা উনি যোগাযোগ করে এবং আজকে সকালবেলা তার মৃতদেহটি ওখানকার দিল্লির ওখানকার যেখানে থাকতো সেখানে ডাস্টবিনের পাশ থেকে পাওয়া গেছে। একটা রহস্যজনক মৃত্যু মনে হচ্ছে আমাদের, এবং তার পরিবারের কোনো মতেই সমর্থন নাই যে সেই মৃতদেহটা এখানে নিয়ে এসে সৎকার করবে। সেই কারণে তারা এখানে এসে বিডিও সাহেবের কাছে আর্তনাদ করলেন, আইসি সাহেবের কাছে আর্তনাদ করলেন, তার ছেলের মৃতদেহটি যাতে এখানে নিয়ে আসার ব্যবস্থা করে এবং সরকারি সহযোগিতা পায়, তার জন্য এখানে আমরা সকলে উপস্থিত হয়েছিলাম।
আপনার নাম?
সুকুমার কর্মকার।
আপনার বাড়ি কোথায়?
হেমতাবাদ বারোবাড়ি।
যে মারা গেছে তার নাম কি?
প্রেম কুমার কর্মকার।
সে কে হয় আপনার?
আমার ভাই হয়।
কি হয়েছে ঘটনাটা?
ভাই 3 মাস আগে দিল্লি কাজে গেছিল। দিল্লি কাজে যায়, ওখানে কাজ করতেছিল। গতকাল 8টার দিকে ফোন আসছিল, তার যে রুমমেট আছে সে ফোন করছে, জানানো হয়েছে যে তোমার ভাই মারা গেছে। তো কীভাবে মারা গেছে সেটা আমরা এখনো জানি না। আমি চাই, আমরা খুব গরিব, অসহায়।
আজকে বডি পাওয়া গেছে?
হ্যাঁ, আজকে বডি পাওয়া গেছে।
আচ্ছা, কি অবস্থায় পাওয়া গেছে?
পড়ে আছে একবারে, মানে ড্রেনের পাশে পাওয়া যাচ্ছে আমার ভাইকে।
এটা কি স্বাভাবিক মৃত্যু মনে হচ্ছে নাকি হত্যা বা কোনো?
সে আমরা কিছু বলতে পারছি না এখন। এখন তদন্ত করে দেখা যাচ্ছে কি হচ্ছে। কিন্তু আমরা চাই, আমরা ওইভাবে আমার ভাইকে আমরা আনতেই পারবো না। আমাদের কাছে সেরকম সামর্থ্য নাই।
আমরা সরকারি সাহায্য চাই। আমরা বিডিও অফিসে আসছি, বিডিওকে জানাইছি যাতে আমার ভাইকে বাড়িতে আনার জন্য অনুরোধ করছি।
কি মানে এইভাবে কাজে গেল, ভিন রাজ্যে গেছিল, তাই তো?
হুম।
এখানে কাজ ছিল না?
এখানে কাজ ছিল, মানে ভাবছিল একটু ওখানে গেলে একটু ভালো কাজ পাবো, এই আশায় গেছিলো।
হুম।
কল সেন্টারে যায় ঢুকছিল।
টাকা পাঠাচ্ছিল?
টাকা আপাতত পাঠায়নি এখনো, মানে নতুন গেছে, 3 মাস হয়েছে।
হুম। আপনার কথা হয়েছে কবে শেষ?
কথা আমার কালকেই হয়েছে।
তবে কখন?
কালকে 8টার দিয়ে। ভাইয়ের সাথে কথা হয়নি আমার।
ভাইয়ের সাথে কবে শেষ শেষ কথা হয়েছে?
ভাইয়ের সাথে মার কথা হয়েছিল দুদিন আগে। আরে থানা থেকে ওখান থেকে নিয়ে গেল লাস্ট থেকে, বুঝতে পারলি?